একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসছে। জিবরাইলের হাতে একটা গ্লাস, একটা আয়না দেখা যাইতেছে। আমরা মুখ সাবিন আয়না আছে না? আয়না, জিবরাইল জিবরাইল তার হাতে আয়না দেখা যায়। জিজ্ঞেস করতেছে, ভাই জিবরাইল তোমার হাতে এটা কি? এটা জান্নাতের একটা নমুনা, জান্নাতের একটা নমুনা, নমুনা জান্নাত জান্নাত। নবী আলাইহিস সালাম জিজ্ঞাসা, মাঝে কি দেখা যায় এটা? এই জায়গায় কি? ওটা হলো জান্নাতের পার্ক। এটা কি? জান্নাতের পার্ক। জান্নাত হলো শহর, আর শহরের ভিতরে কি থাকে? পার্ক থাকে, ঘোরাঘুরি করানোর লেগে খালি জায়গা থাকে যেখানে মানুষ ঘোরাঘুরি করে। রমনা পার্ক, শিশু পার্ক, ঢাকা শহর আছে না? এটা হলো জান্নাতের পার্ক। পার্ক। আমি জিব্রাইল, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল কয়েক হাজার বছর, আমি জিব্রাইল কয়েক হাজার বছর এই জান্নাতের আয়তনটাকে আইডিয়া করার জন্য ঘুরে দেখছি, কয়েক হাজার বছর ঘুরেও জান্নাতের পার্কের আয়তনটা কতটুকু আমি আন্দাজ করতে পারি নাই। কথা বোঝেননি না? জান্নাত বড় শহর বড় না পার্ক বড়? শহর বড়। তো জান্নাতটা কত বড় হইব এটা আপনারা বোঝেন, কত বড়? পার্কটা আমি কয়েক হাজার বছরে ঘুরেও আন্দাজ করতে পারি নাই পার্কটা কত বড়। জিব্রাইল বলতেছে, যখন হিসাব নিকাশ হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে, প্রত্যেকের জান্নাতে আলাদা আলাদা, জাহান্নামীদের ফয়সালা ফরিকুন ফিল জান্নাহ ফরিকুন ফিস সাঈর। আল্লাহ তাআলা প্রতি শুক্রবার দিন জান্নাতীদেরকে ওই পার্কের মধ্যে ডাকবে। কোথায়? জান্নাতের পার্কের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত জান্নাতীদেরকে ঘোষণা দিবে, হে জান্নাতীরা, তোমরা তোমাদের কক্ষ ছেড়ে তোমরা আমার পার্কের মধ্যে আসো, তোমাদেরকে নিয়ে আমি মিটিং করব। প্রতি শুক্রবারে। কোন দিন? ইয়ানো কি শুক্রবার বৃহস্পতিবার আছে নাকি? জান্নাতে শুক্রবার বৃহস্পতিবার আছে। মানে শুক্রবার আন্দাজে যত সময়, সাত দিনে যেই পরিমাণ সময়, এদ্দুর সময় পরে পরে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে জান্নাতের পার্কে মিটিং করবে। এখন ইয়ানো যাইতেন মনে চায়নি না? যাইতে হলে কি লাগবো? নামাজ লাগবে। কি লাগবে? নামাজ লাগবে। পার্কটা যদি এত বড় হয়, আমি সেখানে যাব কি দিয়া? হাদিস শরীফে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, প্রত্যেকের দিলের খেয়াল সেটা হলো তার সওয়ারি। সে দিলে খেয়াল করবে, আল্লাহ তাআলা কুদরতি সওয়ারি হাওয়ার মাধ্যমে ওই পার্কে নিয়ে বসায় দিবে। ফেরেশতারা ওই পার্কের মাঝখানে আল্লাহ তাআলার আরশ, আল্লাহ তাআলার কুরসি সেখানে বসাবে, যে কুরসি ওসিয়া কুরসি সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার কুরসি আসমান জমিনের থেকেও আরো বহুত বিশাল বড়। কি করে আয়াতুল কুরসি পারেন না? ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। কি কয়? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর কুরসি, আল্লাহর চেয়ার আসমান জমিনের থেকেও আরো প্রশস্ত, অনেক অনেক বড় বড়। এই কুরসি ওই ময়দানের মাঝে ফেরেশতারা রাখবে। বোঝেনি কথা? চতুর্দিক দিয়া এক লাখ বা সোয়া লক্ষ নবীদের চেয়ার সাজানো হবে, নবীদের কুরসি সাজানো হবে। চতুর্দিক দিয়া গোল করে নবীদের কুরসি এক কাতারে। প্রত্যেক নবীদের উম্মতের কুরসি তাদের পিছনে পিছনে রাখা হবে। যার নবীর সাথে যত সম্পর্ক তার কুরসি তার চেয়ার তত সামনে হবে, নবীর চেয়ারের সামনে হবে, নবীর চেয়ারের সাথে লাগা হবে, নবীর সাথে যার যত সম্পর্ক। কথা বুঝাইতে পারতেছি নি? বোঝেন তো নাকি না? আল্লাহ পাকের কুরসি তো রাখছে মাঝখানে, এই মাঝখানের কুরসির গোল করে চতুর্দিক দিয়ে রাখছে নবীদের কুরসি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, মূসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, এইভাবে সমস্ত নবী এক লাখ বা দুই লাখ চব্বিশ হাজার নবীদের চেয়ার চতুর্দিক দিয়ে কুরসি রাখা হয়েছে। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরসিও সেখানে আছে। নবীর সাথে যার যত সম্পর্ক তার কুরসি নবীর কুরসির কাছাকাছি হবে। কি কন, নবীর সাথে সম্পর্ক আমাদের গভীর তো ইনশাআল্লাহ। কি কন, গভীর না? গভীর করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ নবীর সুন্নত মতো চলতে থাকবো তো আমার নবীর সাথে মহব্বত হবে, নবীর কুরসির পাশাপাশি আমার চেয়ারটাও হবে। এইভাবে পিছনের দিকে যার যত দূরে ইমান আছে কিন্তু নবীর কুরসির থেকে অনেক দূরে, এইভাবে চতুর্দিক দিয়া লক্ষ কোটি বিলিয়ন মানুষ ওই ময়দানের মধ্যে জমা হবে। কুদরতি লেইনে আমাকে এটা আমার কুরসির মধ্যে বসাবে, সেখানে কোনো আলগা কোনো দারোয়ান টারোয়ান নাই। হুজুর এটাত বন, আপনি হেটাত বন, আপনি হেটাত বন, এটা নাই। আমার যেই কুরসি, আমার কুরসির মধ্যে ওই হাওয়াই জাহাজে এনে আমাকে সেখানে বসাই দিবে। আমি মনে করবো যে আমি আমার শান মতো আছি। কি কন? সেখানে বসবে সর্বনিম্ন যারা একদম শুধু ইমানের কারণে বেহেশতের মধ্যে গেছে, তারা একদম পিছনে বসবে, তাদের কুরসি হবে জবরজত হীরা মণি মুক্তার টেবিলের মধ্যে তাদেরকে বসানো হবে। সর্বশেষ যারা জান্নাতে গেছে হীরা মণি মুক্তার টেবিলের মধ্যে তাদেরকে বসাবে, টোলের মধ্যে তারা বসাবে। তারাও মনে করবে আমি আমার শান মতো সবচেয়ে শান শওকতওয়ালা আমি, সেখানে কোনো কিনা নাই, কারোর সম্বন্ধে কোনো কি নাই, দিলের ভিতরে কারোর ব্যাপারে কোনো দিলের ভিতরে কোনো কিনা, যে আমি একটু বড় সেজন্য একটু বড় মনে হয়, সে একটু সামনে আমি একটু পিছনে, এরকম কিছু না, হিংসা বিদ্বেষ কিছু নেই। সমস্ত মানুষ বসবে, আল্লাহ তাআলা ওই কুরসির উপরে নিজের আজমত, আল্লাহ তো জিসিমের থেকে শরীরের থেকে পবিত্র, আল্লাহ তাআলা নিজের আজমত নিজের বরত্বর ভার দিয়া ওই চেয়ারের মধ্যে আল্লাহ তাআলাও বসবে, আমাদের মতো বসা না, আল্লাহ আল্লাহর শান মতো ওই চেয়ারের মধ্যে বসবে। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, আমি তো দুনিয়াতে আমার ইমানদার বান্দাদের সাথে ওয়াদা করেছিলাম তাদেরকে শরাবে তহুরা খাওয়াইব। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, পড়ছেন নি না? কোরআন শরীফের মধ্যে আছে না, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আমি ওয়াদা করছিলাম আমার জান্নাতি বান্দাদেরকে পবিত্র শরাব খাওয়াইব। আল্লাহ তাআলার ঘোষণা হবে আমার এই বান্দাদেরকে শরাবে তহুর খাওয়াই দাও। দুনিয়ার শরাব খেলে পাগল হয়ে যায়, দুনিয়ার শরাব খেলে মদ খেলে কি হয়? পাগল হয়। জান্নাতের শরাব যখন খাবে তো আল্লাহর এশক মহব্বত, আল্লাহর এশক মহব্বতের দরিয়ার মধ্যে জোশ মারতে শুরু করবে, আল্লাহর মহব্বত ঢেউ খেলতে শুরু করবে, পাগল হবে না, আরো আনন্দ আনন্দ আল্লাহর মহব্বতের আনন্দ তার দিলে বাড়তে থাকবে। সমস্ত মানুষের হাতে হাতে শরাবে তহুরার শরাবে তহুরার পেয়ালা সকলের হাতে হাতে দিবে, তৃপ্তি সহকারে শরাবে তহুর খাবে। খাইবেন তো ইনশাআল্লাহ? কি কন? খাওয়ানোর আশাই আইনি দিলের মধ্যে। নামাজ পড়লে সেই আশা জাগবে। নামাজ যদি আমি গুরুত্ব সহকারে পড়ি তো আল্লাহ তাআলার কুদরতি হাতে শরাবে তহুর খাওয়ানোর আশা দিলের মধ্যে জমবে। যখন শরাবে তহুর খাই যাচ্ছে, কি কন, মজলিসের মধ্যে মাঝে মাঝে বোতল খাওয়ায় না, বড়দের মজলিসে গেলে কি দেয়? ঠান্ডা দেয়, সেভেন আপ দেয়, আরসি দেয়, এই ধরনের আর অন্য তোমাদের কি দেয়? খানা দেয়, বোতল টোতল দেয়। আল্লাহ তাআলার এই জান্নাতি বান্দাদেরকে আল্লাহ শরাবে তহুর সেখানে খাওয়াবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, হে আমার নবী দাউদ, তোমাকে আমি মুজিজা দিছিলাম, সুন্দর আওয়াজের মুজিজা তোমাকে আমি দিছিলাম। সুন্দর আওয়াজ, মুজিজাওয়ালা আওয়াজ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিবেন। তুমি দুনিয়াতে যেই হামদ নাত আমার পড়তা, আমার গুণ গাইতা, সেই গুণের কবিতা, সেই গুণের নাত, নাত রাসূল, হামদে বারি, ওই নাত আমার হামদ, আমার প্রশংসার শেরগুলা তুমি এখন পড়ো, ওই সুরে তুমি পড়ে শোনাও।
এক তো শরাব খাইয়া সব মস্তি পাগল হয়ে গেছে আল্লাহর মহব্বতে। নূহ আলাইহি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে জাবুর কিতাব তেলাওয়াত করতেন, উপরে পাখিগুলো আইসা ঝাঁক বাইন্ধা থাকতো ওনার আওয়াজ শোনার জন্য। এটা মুজিজা ওনার। সাগরের মাছগুলা সাগরের মাছগুলা মাথা দিয়ে এমনি বাইসা থাকতো, তিনার আওয়াজ শোনার জন্য কিনারা এসে এসে ওনার আওয়াজ শুনতো। পাহাড়গুলা ওনার আওয়াজের সাথে সাথে মনে হয় যেন জিকির করতেছে, নাচতেছে, এরকম আওয়াজ চতুর্দিক থেকে ওনার আওয়াজ এত সুন্দর ছিল। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সুন্দর লাহজায়, সুন্দর আওয়াজে আল্লাহ তাআলার নাত, আল্লাহ তাআলার হামদ গুলা পড়তে শুরু করবে, শের পড়তে শুরু করবে। সমস্ত জান্নাতীরা জান্নাতের মধ্যে এমন মস্ত হবে, এত পাগল হবে, আল্লাহ তাআলার মহব্বতে তাদের দিল একদম পার পার হয়ে যাবে, যখন ফেটে যায় আল্লাহর মহব্বতের ঢেউ খেলতে শুরু করবে। কথা বুঝাইতে পারতেছি নি? এই দরবারে থাকবে কে? শুধু নামাজি ব্যক্তিরা থাকবে।